শুভ সোমবার। আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার। সবাই তো পুজো দিয়ে দিয়েছে সকাল থেকে। তো আমিও সকাল সকাল উঠে ছেলেকে স্কুলে পাঠিয়ে এই ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দিতে। ইচ্ছে ছিল ছেলেকে দিয়ে সকালে পুজো দেওয়াবো, পুজো দিয়ে স্কুলে পাঠাবো, কিন্তু মর্নিং স্কুল থাকায় অত সকালে বাচ্চা মানুষ উঠতে কষ্ট হয়ে যায়, তো ওর জন্য ও আর ওঠেনি। সকাল সকাল স্কুলে যাওয়ার জন্য উঠে রেডি হয়ে ও স্কুলে চলে গেছে। তারপর আমি স্নান করে তো পুজো দিতে চলে এসেছি। সবাই যেভাবে পুজো দেয় আমিও এভাবে পুজো দিয়েছি। মহাদেবের পুজো সেরে একটা আমাদের ঘরে গোপুসোনা, লক্ষ্মীনারায়ণ, রাধা মাধব সবাইকে অভিষেক করিয়ে তারপরে এই শ্রাবণ মাস জন্য আমি সবুজ জামা কতগুলো বানিয়েছিলাম তাড়াহুড়ো করেই, তো সেগুলো পরিয়ে দিচ্ছি। দেখে জানিও তো কেমন লাগছে ড্রেসগুলো পরে। অত ভালো তো পারি না, মন থেকে ইচ্ছা করে বানাতে, তো বসে বসে তাই বানাই। তারপর সবার পুজো দিয়ে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে ছেলেকে আনতে যাব। দেখো সবাইকে কেমন লাগছে জানিও। তো তো আমার ছেলে স্নান করে এখন ঠাকুর ঘরে চলে এসছে, ও পুজো দেবে। ও অনেক ছোটোর থেকেই পুজো দেয়, তাই জানে কখন কোনটা দিতে হয়, নিজের মতো করেই দিয়ে দেয়, বলতে হয় না সেভাবে। তো আমার মনে হয় ছোটো মানুষ যেভাবেই দেয় না কেন ওইভাবেই ঠাকুর গ্রহণ করে। তো এই তো ও একা একা আস্তে আস্তে দিচ্ছে, ও বললেও শুনবে না, ও যেভাবে পারে দেয়। তো আরতি করে নিজের মাথায় আরতি দেবে, তারপর আমার মাথায় তাপ ছোঁয়াবে। তো বড়দের দেখে এগুলো শেখে বাচ্চারা, তাই চেষ্টা করি ওকে পূজা অর্চনা এগুলোর মধ্যে রাখার। খুব দুষ্টু তো, যাতে একটু মাথাটা ঠান্ডা থাকে, একটু শান্ত হয়, পড়াশোনাটা ঠিকঠাক হয়, এটাই চাওয়া।
দুঃখ হর দারিদ্র হর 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 মহাদেব হর মহাদেব নমঃ।
তো চেষ্টা করি ও যাতে পুজো টুজো দেয়। এখন শঙ্খ বাজাবে, পারে তো না, তাও চেষ্টা করে, ওটাই হাসছে।
কষ্ট হর দুঃখ হর দারিদ্র হর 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 মহাদেব।
কেমন লাগলো ভিডিওটি জানিও। হর হর মহাদেব।
হর হর মহাদেব।